হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার আড়ি কাজের ভিতরে খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে। আর প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল, একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা হোয়াইট কালার কম্বিনেশন করা যেটা, এই ড্রেসটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস হবে। অল ওভার বডিতে হচ্ছে আপনার সম্পূর্ণ আরি কাজ করা থাকবে। যারা সিকোয়েন্সের কাজ পছন্দ করেন না তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। দেখেন অল ওভার বডিতে দেখেন, এটা হচ্ছে আপনার গলার নেকটা আর কাজের ধরনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন অল ওভার বডিতে কারুকাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার আরি কাজ করা থাকবে। এটা ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা বড় এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস। এগুলো আপনার ফুললি কটনের ভিতরে হবে, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। আর এটা হচ্ছে আপনার দেখেন আরেকটা কালার, এই কালারটাও খুবই সুন্দর। যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর প্রাইসটাও দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায়। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন খুবই গর্জিয়াস একটা ড্রেস। এটা অল ওভার ওনাতেও আপনার আরি কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবে নেক্সট আরেকটা কালারে। এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন প্রত্যেকটা কালারে আপনার লাইট কালার ভিতরে, যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে এবং খুবই বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আপনার প্রাইসগুলো রিজনেবল প্রাইসে দিচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায়। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।